নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন বেশি বকবক না করে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা জুয়েলারি না? জুয়েলারিটা কিন্তু ভারী সুন্দর আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু যে কালারটি এখানে দেখা যাচ্ছে কালারটি কিন্তু এক্স্যাক্ট এই কালারটা না, কালারটা কিন্তু ভীষণই সুন্দর একটা গ্রিনের সাথে ব্লুয়ের একটা মিক্স আপ কম্বিনেশান। কিন্তু কিন্তু এখানে যে কালারটা এক্স্যাক্ট দেখাচ্ছে একদমই কিন্তু কালারটা এটা না, এর থেকেও কিন্তু ভীষণ মিষ্টি আর একটা খুব সুন্দর কালারটা, একটা ইউনিক কালার, কিন্তু ভারী সুন্দর। ও এইটা তো দেখালাম, এইটা তো একটা উপহার পেয়েছি, কে দিল সেটা তো বলা হলো না। দাদা বৌদি আর সোনু ওরা গেছিল কিন্তু দীঘা ঘুরতে। দীঘা থেকেই এত সুন্দর একটা গিফট এনে দিয়েছে। সোনু এসে আমার হাতে দিয়ে বলল, মনি এই দেখো তোমার জন্য একটা জিনিস এনেছি। তো যখন দেখলাম এইটা, তারপর প্যাকেটটা খুলছিলাম যখন, তো ভাবলাম একেবারেই তোমাদের সাথে ভিডিওটাতেও শেয়ার করে নিই। দুলটাও দেখো কি মিষ্টি না, ভীষণ সুন্দর হয়েছে। তো এখন সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করার উদ্দেশ্যে। তো বৃষ্টি হয়েছে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডাই ওয়েদার। তা আজকে আমরা কোথায় যাচ্ছি সেটাও বলবো। তো চলো যেতে থাকি এবং যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি বড় মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কালকে বড় মাসি বলেছিল যে আমাদের বাড়িতে আজকে যাবি, মানে কালকে সে বলে গেছিলো আজকে যাওয়ার কথা। তারপর সন্ধ্যে থেকে অপেক্ষা করতে করতে মাসি কন্টিনিউ ফোন করছিল যে আমরা কতক্ষণে যাব। তো তারপরে আমরা এখন বেরিয়ে পড়েছি, বড় মাসির বাড়ি যাই, গিয়ে তোমাদের সাথে দেখা করব আবারও। তো এই যে, তো আমরা এখন বড় মাসির বাড়ি চলে এসেছি। আর এই যে টুকুনবাবুর দুষ্টুমি তো শুরু হয়ে গেছে, কন্টিনিউ এইদিকে ওইদিকে সেইদিকে। চেয়ারটা পেয়ে কিন্তু ভারী খুশি হয়েছে, তো চেয়ারে বসে খেলা করছে। আবার ওই যে দেখতে পাচ্ছেন দুষ্টুমির কিন্তু শেষ নেই।
তো আজকে কিন্তু ধোসার নেমন্তন্ন নেই মাসির বাড়ি যাওয়া। তো চলুন দেখে নেওয়া যাক। মাসি তো বলেছিল ধোসা বানাবে, আর কি কি করেছে দেখুন। বলেছিল ধোসা করবে বলে কত কিছু যে বানিয়েছে। ধোসা বানিয়েছে, ইডলি বানিয়েছে, তার সাথে আবার এই সাম্বারের ডালটাও বানিয়েছে, আর এই চাটনিটা। এই প্রতিটা জিনিসই না দুর্দান্ত বানিয়েছে, মানে সাউথ। এবং মাসি যে কটা আইটেমই বানিয়েছে কিন্তু দুর্দান্ত, প্রতিটা টেস্টই কিন্তু ছিল খুব ভালো। তো আমি তো খুব ভালো খেয়েছি, তোমাদের দাদাভাইও ভীষণ ভালো খেয়েছে এবং খাবারগুলো কিন্তু খুব টেস্টিও হয়েছিল। তো তারপর একটু গল্প গুজব করে তারপরে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন এই যে বাড়িতে ফিরছি, তো ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করো, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।